Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি 17th January first শিফটের কোশ্চেন পেপার। তো যতগুলো প্রশ্ন আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, তো একটু দেখে নাও। এবং সবার প্রথম দেখো আজকে যে প্রশ্নগুলো রয়েছে, আবার আজকে কিন্তু একটু প্যাটার্ন তোমাদের পরীক্ষায় চেঞ্জ হয়েছে। কী কোন ধরনের চেঞ্জ হয়েছে দেখো, এখন তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট ডেটস থেকে প্রশ্ন আসছে না, ডেটস অ্যান্ড থিম থেকে প্রশ্ন আসছে না। তারপরে তোমাদের মুখ্যমন্ত্রী, সিএম, গভর্নর থেকে প্রশ্ন আসছে না। বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন কিন্তু এখনও আসা শুরু হয়নি, মানে লেটেস্ট 2019-20 যে বুকস অ্যান্ড অথার্সগুলো রয়েছে, দু একটা শিফটে হয়তো একটা দুটো করে এসছে, কিন্তু প্রত্যেক শিফটে আসা শুরু হয়নি। তো প্রশ্ন আস্তে আস্তে শিফট হচ্ছে। তো তোমরা আজকের কোশ্চেনটা দেখলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। সবার প্রথম দেখো যে প্রশ্নটা রয়েছে, জাতীয় সড়ক NH 44 কোথা থেকে কোথায় পর্যন্ত? তো এই প্রশ্নটার অ্যান্সার কী হবে? এটা হচ্ছে শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত। এবং এটা হচ্ছে ভারতের longest running major north to south national highway, মানে লংগেস্ট হাইওয়ে, NH highway. ওকে, এবং এটা কোথা থেকে কত দূর পর্যন্ত? শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত। নেক্সট তোমাদের যে প্রশ্ন এসেছে দেখো, কোন রোবটকে প্রথম নাগরিকত্ব দেওয়া হলো, রোবটটির নাম কি? তো রোবটটির নাম হচ্ছে সোফিয়া। রিসেন্টলি তোমাদের নিউজেও ছিল, I hope তোমরা সবাই দেখেছো। থার্ড দেখো তোমাদের রিজনিং থেকে গ্রাফ চার্ট থেকে একটা প্রশ্ন ছিল, গ্রাফ চার্ট আপওয়ার্ড ট্রেন্ড এরকমভাবে গ্রাফটা দেওয়া ছিল, তো সেইরকম রিলেটেড প্রশ্ন তোমাদের আসছে। প্রশ্নগুলো কিন্তু খুব ইজি হচ্ছে, সেখান থেকে তুমি অনেকগুলো প্রশ্ন ছিল, সেখান থেকে কোশ্চেন ছিল। ওকে, তো এইটা তোমাদের রিজনিংটা আজকে তুলনামূলক ইজি এসছে, তো তোমরা সামনে যাদের পরীক্ষা আছে তোমরাও পারবে, যারা পরীক্ষা দিয়ে এসছে আজকে তারাও পেরেছে। এবার দেখো প্রধানমন্ত্রী LPG gas মহিলাদের দিয়েছে, ওই যোজনাটির নাম কি সেটা তোমার কাছে জানতে এসেছি। তো LPG দেওয়া, তো এটা অ্যান্সার কি হচ্ছে? প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনা। এটা 2016 সালে লঞ্চ হয়েছিল, প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনা এটা 2016 সালে লঞ্চ হয়েছিল। এবং এটা কী হয়েছে? LPG gas দেওয়া ছিল প্রত্যেক মহিলাদের বাড়িতে। ওকে, এবং আরেকটা মনে রাখবে, এই যোজনা রিলেটেড একটা আমি ভিডিও বানিয়ে দিয়েছি, যোজনা কত সালে তোমার লঞ্চ হয়েছে এবং এইটা খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। ওকে, টেলিগ্রামে PDFও আছে, সেটা একবার রিভাইজ করে নেবে, কারণ এখনও পর্যন্ত কিন্তু এই যোজনা থেকে প্রশ্ন আসছেই আসছে। এরপর দেখো নিম্নোক্ত কোনটি হেডকোয়ার্টার কলকাতায় নয়, সেটা তোমার কাছে জানতে চাইছে। অনেকগুলো অপশন ছিল, সেখানে বার্ক অপশন ছিল, তো বার্কে হেডকোয়ার্টার কলকাতায় নয়। তারপর দেখো খুব ইজি প্রশ্ন এবং এটা তোমরা কমন পেয়ে গেছো, মধুবনী চিত্রকলা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? তো এটা অ্যান্সার কী হবে? বিহার। এবং তোমাদের মধুবনী চিত্রকলা তোমাদের NTPC 2016-তে এসেছিলো। লাইভ মক টেস্ট যেটা 129 থেকে 188 করেছিলাম, সেখানেও 4-5 বার রিপিট করেছি এবং তোমাদের এখানেও পরীক্ষায় চলে এসছে। এবার দেখো জিওগ্রাফি থেকেও একটা ইজি প্রশ্ন পেয়ে গেছো, ভঙ্গিল পর্বত কোনটি? তো I hope তোমাদের অপশানে আরাবল্লী পর্বত অপশানে ছিল, যদি না থাকে আলাদা ব্যাপার, যদি থেকে থাকে তাহলে আরাবল্লী পর্বত কিন্তু অ্যান্সার হবে। ফোল্ড মাউন্টেন যেটাকে বলা হয় ভঙ্গিল পর্বত, তো অ্যান্সার কী হচ্ছে? আরাবল্লী পর্বত।
আবার দেখো ইউনাইটেড নেশন থেকে আবার একটি নতুন প্রশ্ন এসেছে, ইউনাইটেড নেশনস ইউনিভার্সিটি কোথায় অবস্থিত? তো ইউনাইটেড নেশনস ইউনিভার্সিটি এটা হচ্ছে টোকিও জাপানে অবস্থিত এবং এটা তোমাদের ডিসেম্বর 1972-তে এটা এস্টাবলিশ হয়েছিল। এরপর দেখো হরপ্পা সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা দুটো থেকেই যত সম্ভব প্রশ্নটা এসেছিলো, দু ধরনের স্টুডেন্ট আমাকে কমেন্ট করেছিল। তো এটা একটু দেখে নাও। দেখো হরপ্পা সভ্যতা কী আবিষ্কার করে? তো 1921 সালে দয়ারাম সাহানি তিনি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলেন। মহেঞ্জোদারো আবিষ্কার করেছিলেন রাখাল দাস ব্যানার্জি 1922 সালে। তো হয় দুটো প্রশ্ন এসেছিলো, নাহলে এই দুটোর মধ্যে এখানে একটা এসেছিল। পরবর্তী প্রশ্ন তোমার কাছে জানতে চেয়েছে লোকসভার প্রথম স্পিকার কে ছিল, সরি লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? তো মনে রাখবে মীরা কুমার, তিনি ছিলেন লোকসভার প্রথম মহিলা স্পিকার। তো এইখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের আসছে। তারপরে দেখো কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এসছে, বাপু নাদকার্নি তিনি কোন খেলার সাথে যুক্ত? তো এটা অ্যান্সার হচ্ছে ক্রিকেট। তো দেখো নতুন এবার কিন্তু ট্রেন্ড চেঞ্জ হচ্ছে, কে কোন স্পোর্টসের সাথে যুক্ত এখান থেকে প্রশ্ন আসছে। প্লাস তিনি 17 জানুয়ারি 2020 সালে মারা গেছিলেন, মানে 2020 সালে যারা মারা গেছেন সেখান থেকে প্রশ্ন আসা এবার শুরু করছে। ওকে, তাহলে এই দুটো টপিক তোমাদের যাদের সামনে পরীক্ষা যে তোমরা ভালোভাবে পড়বে, এক কে কোন স্পোর্টসের সাথে যুক্ত, সেকেন্ড 2020-তে যারা মারা গেছেন। তো এই দুটো টপিক হয়তো রিসেন্টলি তোমাদের চলবে দেখবে পরীক্ষায়। তো ট্রেন্ড একটু চেঞ্জ হচ্ছে। এরপর দেখো চন্দ্রয়ান 2 থেকে প্রশ্ন এসেছিলো যে চন্দ্রয়ান 2 এটা লঞ্চ হয়েছে কোথা থেকে? তো সবার প্রথম মনে রাখবে এটা লঞ্চ হয়েছিল 22শে জুলাই 2019 সালে শ্রীহরিকোটা থেকে। ওকে, অন্ধ্রপ্রদেশ শ্রীহরিকোটা থেকে এটা লঞ্চ হয়েছিল। তারপরে প্রশ্নটা কি রয়েছে দেখো, গ্লোবাল হেলথ সামিট কে রেগুলেট করে? তো যত ধরনের হেলথ রিলেটেড ইস্যু থাকে সেগুলো কে রেগুলেট করে? তো সেটা করে হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। প্রশ্নটা এরকমভাবে ছিল। নিম্নোক্ত কোনটি সার্চ ইঞ্জিন নয়? কোনটা সার্চ ইঞ্জিন নয় এখান থেকে প্রশ্ন ছিল। তো ইনস্টাগ্রাম এটা একটা সোশ্যাল মিডিয়া সাইট, এটা এরকম সার্চ ইঞ্জিন নয় এবং তোমাদের অপশানে যত সম্ভব ইনস্টাগ্রাম ছিল। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্নে। এখানে দেখো কি বলেছে, ইলেকট্রিক কারেন্ট কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? তো ইলেকট্রিক কারেন্ট এটা মনে রাখবে এটা অ্যাম মিটারের সাহায্যে মাপা হয় এবং যদি ভোল্টেজ হতে তাহলে ভোল্ট মিটার হতো। তো দুটোই তোমরা মনে রাখবে। এবার দেখো 46তম সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতি কে ছিলেন? প্রশ্নটা ছিল যে 47তম যিনি রয়েছেন তার আগে কে ছিলেন, এই কোন ধরনের প্রশ্নটা ছিল। তো প্রশ্নটা আমি সোজাভাবে তোমাদের বলে দিচ্ছি। দেখো 46তম সুপ্রিম কোর্টের মুখ্য বিচারপতি কে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো অ্যান্সার কী হবে? রঞ্জন গগৈ ছিলেন। এরপর দেখো ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের হেডকোয়ার্টার, হেডকোয়ার্টার নয় অ্যাকচুয়ালি ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন থেকে একটা প্রশ্ন ছিল, তো এক্সাক্ট প্রশ্নটি পাইনি, তো এই হেডকোয়ার্টারই মনে রাখো, হেডকোয়ার্টার থেকে বারবার রিপিট হচ্ছে। সেটা অ্যান্সার কী হবে? New York. তো তোমাদের যারা পরীক্ষা দিয়েছিলে অবশ্যই প্রশ্নটা যদি দেখো একটু কমেন্ট করে দিও। তারপরে দেখো সিটি অফ পিয়ার্স কাকে বলা হয়? তো এটা অ্যান্সার কী হবে? হায়দ্রাবাদ শহরকে। তো এই কোন ধরনের প্রশ্ন আসে। কালকে যেমন তোমাদের এসেছিলো কুইন অফ আরবিয়ান সি, তো এই ধরনের টপিকটা থেকে কিন্তু প্রশ্ন আসা শুরু করছে। তো এই টপিকটা কিন্তু তোমাদের একটু মানে কোন শহরের কী নিক নেম সেইখান থেকে তোমাদের প্রশ্ন আসছে। তো এইটা এবার থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, একটু পড়ে রেখো।
এরপর দেখো আর্টিকেল 72 রিলেটেড কোনটির সাথে সম্পর্কিত? তো রাষ্ট্রপতির যে ক্ষমাদান ক্ষমতা রয়েছে, প্যারাডান যে পাওয়ারটা রয়েছে, সেটা আর্টিকেল 72-তে বলা রয়েছে। তো এখান থেকে প্রশ্ন রয়েছে এবং রাষ্ট্রপতি রিলেটেড কিন্তু বেশ কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে। এবার দেখো ইকোনমিক্স থেকে একটা প্রশ্ন, গ্রিফেন ফুড কী? তো অপশান কী ছিল জানা নেই, তো তোমরা যদি গুগলে সার্চ করো এটাই পেয়ে যাবে যে a Giffen good is a low income non luxury product for which demand increase as the price increased and vice versa. তো গ্রিফেন গুড হচ্ছে এমন একটা গুডস যেটা তোমার খুব লো ইনকাম এবং এটা কোনো লাক্সারিয়াস প্রোডাক্ট নয়। ওকে, এরপর দেখো স্টার্ট আপ ইন্ডিয়া থেকে এই স্টার্ট আপ ইন্ডিয়া যে স্কিমটা রয়েছে এটি কোনটির সাথে সম্পর্কিত? এবার তোমাদের অপশানের উপর ডিপেন্ড করছে, অনেকগুলো এগুলো ক্রাইটেরিয়া রয়েছে, তো তোমাদের যেটা অপশান থাকবে সেটা অ্যান্সার করবে। তোমাদের প্রত্যেকে বলবো এই স্টার্ট আপ ইন্ডিয়া স্কিম এটা কি, এটা একটু ভালোভাবে পড়ে রেখো। 22 নম্বর প্রশ্ন যেটা এসেছে, জনসংখ্যা বৃদ্ধি থিওরি কে দিয়েছিলেন? তো পপুলেশন গ্রোথ এই যে থিওরিটা এটা দিয়েছিলেন থমাস মালথাস, থমাস মালথাস তিনি এটা দিয়েছিলেন। এরপর 23 নম্বর প্রশ্নটা সঠিকভাবে আমি বুঝতে পারছিলাম না যে কী প্রশ্নটা এসেছিলো অ্যাকচুয়ালি। GSLV Mark 3 কি, এরকম ধরনের প্রশ্ন এসেছিল। তো GSLV এটা হচ্ছে মনে রাখবে, এটা হচ্ছে একটা লঞ্চ ভেহিকেল। ওকে, তো এটা হচ্ছে এটার অ্যান্সার। 24 নম্বর প্রশ্ন সায়েন্স থেকে, সুইটনেস অফ ফ্রুট, ফ্রুট মানে ফলের মিষ্টতা কোনটির জন্য হয়ে থাকে? তো ফ্রুক্টোজ এটার উপস্থিতির জন্য মিষ্টি ফলগুলো খুব মিষ্টি হয়ে থাকে। এবার দেখো ম্যাথের থেকে দেখো মদমা সিম্পলিফিকেশান থেকে প্রতিদিনই 3 4 5টা করে প্রশ্ন আসছে, প্রফিট লস থেকেও 3-4টে প্রশ্ন আসছে, টাইম ডিস্টেন্স থেকেও 2-3টে প্রশ্ন আসছে, জিওমেট্রি থেকেও 2-3টে প্রশ্ন আসছে, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকেও 2-3টে প্রশ্ন, LCM SCM 2-3টে প্রশ্ন। কিন্তু কোশ্চেনের ম্যাথের স্ট্যান্ডার্ডটা আজকে একটু ইজি ছিল, ম্যাথ এবং রিজনিং বোথ, রিজনিংটা সব থেকে ইজি ছিল। এবার দেখো নাম্বার সিস্টেম 2-3টে প্রশ্ন এসছে, মেনসুরেশন থেকে দুটো, হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে 2-3টে। দেখো ডিআই থেকে আজকে চারটে প্রশ্ন এসেছে, যত সময় একটা স্টুডেন্ট কমেন্ট করেছিল। তো ডিআইটা একটু ভালোভাবে পড়বে, খুব ইজি একটা টপিক, তোমরা প্রত্যেকেই পারবে, একবার বেস করে নিলেই পেয়ে যাবে। রিজনিং দেখো সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে দুটো, স্টেটমেন্ট কনভার্সন থেকে 3-4টে, আরও কিছু টপিক রয়েছে যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, সেগুলো তোমরা দেখে গেলে দেখবে পারবে। তারপর পাজল থেকে 2-3টে প্রশ্ন আসছে, সিলোজিজম থেকে 2-3টে আসছে, সিরিজ থেকে 5-6টা আসছে, ভেন ডায়াগ্রাম থেকে 2-3টে আসছে। ভেন ডায়াগ্রামগুলো ইজি ছিল, তখন কিছুক্ষণ আগেই তোমাদের বলেছিলাম যে গ্রাফ দেওয়া রয়েছে সেখান থেকে প্রশ্ন আসছে। তো এই ওভারঅল একটা তোমাদের আজকে 17th January প্রশ্ন, মোটামুটি কোশ্চেনটা তুলনামূলকভাবে মানে ইজি টু মোডারেটই বলবো, খুব বেশি হার্ড নয় আজকে প্রশ্ন। এবার যারা পরীক্ষা দিয়েছে তাদের কাছে অবশ্যই একটু হার্ড লাগবে, আমরা এখন কোশ্চেন অ্যান্সার সাথে দেখছি বলে আমাদের হয়তো ইজি লাগতে পারে। তো ওভারঅল পরীক্ষা কিন্তু সবার ভালোই হচ্ছে, তোমাদের কেমন হয়েছে যাদের আজকে পরীক্ষা ছিল অবশ্যই কমেন্ট করে জানিও, এবং নতুন কোনো প্রশ্ন যদি এর বাইরে এক্সট্রা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে দেবে, তাহলে আমি রাতের বেলায় যখন ভিডিও বানাবো তখন সেটা অ্যাড করে দেবো। And thank you for watching.